জানোয়ারগুলো আজকেও দাঁড়িয়ে রইছে। ঠিক আছে, প্রতিদিন তোরা আমার ডিস্টার্ব করস না, আজকে তোদের এমন শিক্ষা দিমু আর কোনোদিন আমার সামনে আসবি না।
কবিতা যে আজকে কখন আসবে দেখে একটু মনটা জোড়ালো।
কি রে? ওই যে দোস্ত আইছে।
কবিতা, তুমি বোঝো না কেন তোমাকে আমি ভালোবাসি, আর একটা কথা বারবার বলতে ভালো লাগে না আমার। তুমি আমার মনটা একটু বোঝার চেষ্টা করো। তুমি যদি রাজি হয়ে যাও তাহলে তো আর কেউ ডিস্টার্ব করে না তোমাদের, আমরাও করব না, ও করবে না, ও করবে না। আর তুমি তো জানো এই এলাকার কারো সাহস নাই তোমাকে ডিস্টার্ব করার, যখন তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাবে। একবার হও না।
আচ্ছা বুঝলাম, আমি যদি আপনার গার্লফ্রেন্ড হই তাহলে আমাকে কেউ ডিস্টার্ব করবে না, কিন্তু আপনারা তো তিনজন, আপনারা তিনজন আমাকে ভালোবাসেন, আমাকে প্রপোজ করেছেন, আমি কারটা অ্যাকসেপ্ট করব?
ওদের কথা বাদ দাও, তুমি আমারটা অ্যাকসেপ্ট করো।
সুন্দরী তোমার তোমার জন্য তো অপেক্ষা করছি আমরা।
ওই তুই চুপ থাক। আজকে তোমার সামনে দাঁড়াইছি তো দাঁড়াইছি, প্রেম না নিয়ে আমি যাইতাছি না।
আচ্ছা আমি একটা মানুষ, আমি ভালোবাসলে একজনকেই বাসতে পারবো।
আমাকে ভালোবাসো তুমি, ওদের কথা বাদ দাও।
না, তুমি শুধু আমাকেই ভালোবাসবে।
না, আমাকে আমাকে, শুধু আমাকে।
আ- হয়েছে, ঠিক আছে, আমি আগে একজন একজন করে কথা বলবো।
ওকে।
যার সাথে কথা বলে আমার ভালো লাগবে আমি তাকে বিয়ে করব, প্লাস তার সাথে আমি রিলেশন করবো। ওকে
ঠিক আছে।
ওকে ঠিক আছে।
তাহলে কে আগে যাবে?
আমি যাবো আগে, তোরা থাক।
আমি আগে।
এ চুপ। এখানে?
ঠিক আছে, আসো।
বাই।
স্যার কি হলো এটা? আমি তো ওকে অনেক ভালোবাসি।
শালা আমাকে সামান দিয়ে এইভাবে নিয়ে যাবে আমি ভাবতেও পারি না।
দোস্ত ও তো এখন মারুফের হয়ে যাবে।
তুই বললেই হবে, মারুফ আগে আসুক, তারপরে আমরাও চান্স নেব।
হ্যাঁ তাও ঠিক।
ওয়েট কর খালি।
এখানে আনলে কেন?
হুম, গোপন কথা তো গোপন জায়গাতেই বলতে হয়।
গোপন কথা বলবে?
যেহেতু তোমাকে আমি টেস্ট করব, গোপন জায়গা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, আমি রেডি। দাঁড়াও।
তুমি আমার কতটা ভালোবাসো বলো তো?
অনেক ভালোবাসি, অনেক।
তুমি আমার জন্য সবকিছু করতে পারবে?
অবশ্যই সব করতে পারবো।
আ- আ- আর দেখো, আমিও না তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার ওই দুইটা বন্ধু আছে না, যার কারণে আমি কিছু বলতে পারি না।
আর ওদের কথা তুমি চিন্তা করো না, আমি বললে ওরা চলে যাবে, আর যদি না যায় না, দুটো ঘা লাগিয়ে দিলেই রাস্তা ক্লিয়ার।
সত্যি বলছো সোনা? শোনো না চোখটা একটু বন্ধ করো।
বলো চোখ বন্ধ করবো কেন?
তোমার জন্য একটা স্পেশাল গিফট আছে।
গিফট আছে?
হুম।
তাহলে হচ্ছে বন্ধ করো।
আচ্ছা ঠিক আছে।
চোখ খুলবে না কিন্তু। আমি যখন বলবো তখন তুমি চোখ খুলবে, ঠিক আছে?
ওকে ঠিক আছে। ঠিক আছে।
এর আগে মোটেও চোখ খুলবে না। সোনা, চোখটা খোলো।
খুলবো?
তোরা কি ভেবেছিস নারীরা দুর্বল? না, নারীরা প্রতিবাদ করতে জানে। আর আমার মতো যদি নারীরা প্রতিবাদ করত তাহলে তোদের মতো পুরুষরা অনেক আগেই ধ্বংস হয়ে যেত। তারা সাহস পেত না কোনো মা বোনকে ইভটিজিং করার, তাদেরকে রাস্তাঘাটে ডিস্টার্ব করার। আজকে আজকে তোকে তো আমি মেরেই ফেলবো।
আরে চলে আসবে। আরে বন্ধু কিরে কি হয়েছে?
তুই হাবা দোস্ত বন্ধু ডাকাত ওই মেয়ে ডাকাত বন্ধু পালা
ডাকাত? মেয়ে ডাকাত? এই।
দাঁড়া, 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 দাঁড়া! কেন এখন কেন পালিয়ে গেলি তোরা? আয় আয় আমার সামনে আয়। প্রত্যেকটা দিন তোরা আমার ডিস্টার্ব করস, তোদের কারণে ঠিক মতো মা বোনেরা রাস্তাঘাটে বের হতে পারে না। হ্যাঁ, আজকে যদি তোদের পাইতাম তাহলে এই বডিটা কাইটে একবার টুকরা টুকরা করে ফেলাইতাম। আচ্ছা শোনো না।
বলো।
তোমাকে যে টাকার কথা বলেছিলাম সেটা কি ম্যানেজ করতে পেরেছো?
হ্যাঁ আমি তো আনছি, দাঁড়াও। এ- এই যে না।
এখানে কি পাঁচ হাজার আছে?
দেখো বিশ্বাস না হয়।
দেখতে হবে না, আমি জানি। আমি তোমাকে বলেছি না, আর তুমি আমাকে দিবে না সেটা কখন হয় নাকি?
তোমাকে ভালোবাসি না, তুমি যা চাবে আমি তোমাকে তাই দেব।
আ- আচ্ছা শোনো না, এভাবে লুকিয়ে লুকিয়ে প্রেম করতে না আমার মোটেও ভালো লাগে না।
আমারও না।
সামনে তো আমার এক্সাম, এক্সাম শেষ হলে তুমি তোমার বাবা মাকে আমার বাড়িতে পাঠাবে, আর আমিও আমার বাড়িতে কথা বলে রাখবো, ঠিক আছে?
সত্যি?
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। হা- দেখেছো কয়টা বাজে? আমি স্কুলের ব্যাগটা রেখে এসেছি। আ- আ- আমি তাহলে আসি, কালকে আবার মিট করবো, ওকে?
আর একটু থাকো না।
আর একটু থাকলে আমার ক্লাসটা মিস হবে বেবি, তুমি বুঝো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে থাকো, আসি।
আচ্ছা। ও প্রত্যেক সপ্তাহে আমার কাছ থেকে টাকা চায়। ও টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, শুধু টাকা আর টাকা। কিন্তু ও এত টাকা দিয়ে করে কি, আমার দেখতে হবে।
সরি।
আচ্ছা, প্রত্যেক দিন তোমার দেরি করে না আসলে কি হয় না?
আমি কি করব, তুমি তো জানো আমার ক্লাস শুরু হয়ে গেলে আমি আর বের হতে পারি না। অনেক কষ্টে আজকেও বের হয়েছি। কত কিছু বলতে হয় তুমি জানো?
আমি জানতাম যে তুমি দ্বিতীয় ক্লাসের সময় এসে তুমি আমার সাথে দেখা করো, আর তোমার ক্লাস শেষ হতো অনেক আগে, তা তুমি এত লেট কোথায় করলা বলো তো?
আচ্ছা বাদ দাও সেসব কথা। আচ্ছা শোনো না।
বলো।
বলছিলাম কি, আমার না কিছু টাকা লাগবে।
টাকা টাকা কেন লাগবে?
আ- আর বলো না, তুমি তো জানো সামনে আমার এক্সাম, আমার না পরীক্ষার ফি দিতে হবে। দাও না কিছু টাকা, এমন করছো কেন?
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো টাকা দেওয়ার কথা তোমাকে না দেখে থাকতে পারি। আচ্ছা কত টাকা লাগবে জানো?
হাজার দুয়েক দিলেই হবে।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
আ- আরে সবগুলো দাও না, তোমার টাকা মানে তো আমার টাকা, আমার টাকা মানে তো তোমার টাকা।
আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে স্কুলে যাও, তোমার এমনিতে অনেক লেট হয়ে যাচ্ছে।
ঠিক আছে, এর জন্য তোমাকে আমার এত ভালো লাগে আ-
আহা আহা আহা। কত ভালোবাসা না, আমার কাছে গেলে এরকম ভালোবাসা না, সব জায়গায় ভালোবাসা। এটা কি ভালোবাসা নাকি টাকা নেওয়া শুধু? হ্যাঁ?
ওকে, আর কি বলছে এসব ও? আর
আমি কে জিজ্ঞেস করো, আমি কে?
আমি বুঝতে পারতেছি না। আচ্ছা তুমি আমাকে বলো তো কি হয়েছে?
ভাই শোনো, তোমাকে যেভাবে ভাঙাচ্ছে না, সেম একইভাবে আমাকেও ভাঙিয়ে টাকাগুলো নেয়। এই মেয়ে এইভাবেই সবার সাথে এই কাজগুলো করে। আর কজন আছে তোমার? হ্যাঁ বলো বলো শুনি।
আচ্ছা কি বলছো ও এসব? তুমি ওর কাছ থেকে টাকা নাও, আমার কাছ থেকে টাকা নাও, তার মানে তুমি আমাদের দুইজনকে ভাঙিয়ে খাচ্ছ।
কজন আছে বলো বলো শুনি।
এই বলো, আর কতজনকে তুমি এইভাবে ঠকাচ্ছ? আর কতজনের পকেট তুমি এইভাবে খালি করছো?
চুপ থাকো তোমরা। হ্যাঁ, আমি জানি আমি অন্যায় কাজ করতেছি, কিন্তু কেন করতেছি সেটাও আমি তোমাদেরকে বলবো। চলো আমার সাথে।
কোথায় যাব?
আমার সাথে গেলেই দেখতে পাবে। আসো।
চলো। চলেন ভাই।
মা মা মা, তোমার অনেক কষ্ট হইতেছে মা
মা, আমি মনে হয় বাঁচবো না।
না মা, এই- এই কথা তুমি আর ভুলো মুখ দিয়ে আনবা না মা। আমার যত কষ্টই হোক আমি তোমার চিকিৎসা করাবো মা। এইটা এইটা আমার মা, আমার মা অনেক অসুস্থ। সপ্তাহে আমার মায়ের দুই হাজার টাকার ওষুধ লাগে। আমার মায়ের চিকিৎসা আমি করাইতে পারতেছি না শুধুমাত্র টাকার অভাবে।
আর তোমরা তো জানো যে আমি পড়াশোনাও করি। আ- আমি আমি কাজের জন্য অনেক জায়গায় গেছিলাম, কিন্তু কেউ আমার একটা কাজ দেয় নাই। আমি মানুষের পায়ে পর্যন্ত ধরছি, তারপরেও কেউ আমার একটা কাজ দেয় নাই। আর আর যখনই যখনই তাদের কাছে টাকা আমি ভিক্ষা চাইতে গেছি, তখনই তারা আমার খারাপ প্রস্তাব দিছে, তারা আমার দিকে কোন নজর দিছে। আর সেই কারণে আমি বাধ্য হয়ে এই পথটা বাইসা নিছি। আমি জানি আমি অনেক বড় ভুল করছি, অন্যায় করছি, তোমরা যদি পারো আমারে মাফ কইরা দিও।
না না কবিতা, আসলে আমরা যা ভেবেছিলাম এমন কিছুই না। শোনো কবিতা, তোমার মা মানে আমাদেরও মা, আর আজ থেকে তোমার মায়ের চিকিৎসার সকল দায়িত্ব আমরা দুজন মিলে নিলাম, আর তোমার পড়াশোনার দায়িত্ব।
মা তাহলে তাঙ্গার কোনো চিন্তাই রইলো না তোমার চিকিৎসা হইব তুমি সুস্থ হইবা মা তুমি সুস্থ হইবা।